রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার উম্মতের জন্য আল্লাহ তাআলা এই পুরো দুনিয়াটাকে মসজিদ বানিয়ে দিয়েছে, পুরো দুনিয়াটা মসজিদ। এজন্য ভাইরা আমার, মসজিদ রক্ষা করতে গেলে, সমাজ রক্ষা করতে গেলে, আল্লাহর দ্বীনকে রক্ষা করতে হলে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হলে আলেম হতে হবে। আলেম ছাড়া কিভাবে করবেন? আলেম ছাড়া সম্ভব না। এখন আলেমের বিরোধিতা করে, আলেমের বিরোধিতা করে, আহারে, একটা ছোট্ট স্টোরি শোনায় আপনাদের। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বলতেন, তার কিতাব আছে তেলাওয়াতে কোরআন, উনি একটা কিতাব লিখেছেন, ওইটাতেও তিনি স্টোরি এনেছেন। সিরাতে ইবনে হিশামে আসছে প্রথম খণ্ডে তিনশো পনেরো নম্বর পৃষ্ঠায় এই ঘটনার কথা যেটা আমি বলতেছি, আমিন সাহেব বলতেন সেটা বলতেছি রহমতুল্লাহ আলাইহি। আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, আর এই ঘটনাটা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে যখন কোরআন তেলাওয়াত করতেন, কাফেররা গিয়ে কোরআন শোনার জন্য সারা রাত পার করে দিত, দাঁড়িয়ে থাকে। সুবহানাল্লাহ বলবেন। আর আমাদের দেশে কোরআন তেলাওয়াত করলে মসজিদ থেকে বের করে দেয়, কোরআনের কথা বললে মিম্বর থেকে নামিয়ে দেয়। কথা বলেন না কেন? কি হয় নাই? আলেমরা হক কথা বলেছেন, চাকরি চলে গেছে, হয় নাই? তো কোরআনের কথা যদি মিম্বরে না বলা যায় কোথায় বলবে? মিম্বর কার? এটা তো কারো বাপ দাদার জমিদারি নয়, এটা নবীর ওয়ারিসদের। আবু দাউদে আসছে তিন হাজার ছয়শো তেতাল্লিশ নম্বর হাদিসে, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত হক্কানি আলেম নবীর ওয়ারিস, শুধু এক নবীর না, ওয়া ইন্নাল আম্বিয়া বলেছেন সমস্ত নবীদের ওয়ারিস। সমাজে একটা শ্রেণী আছে আলেমদেরকে অবহেলা করে, আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। একটা জিনিস মনে রাখবেন, আলেমরা হয়তো বা পৃথিবীর কোন আদালতে বিচার দিতে পারবে না, কিয়ামতের দিন রাসূলুল্লাহর সামনে আল্লাহর আদালতে আপনাকে বিচারের কাঠ করায় দাঁড় করাবে। কারণ কার ওয়ারিস? কার ওয়ারিস? সমস্ত নবী রাসূলের ওয়ারিস। এটা মাথায় রাখবেন। কাফেররা নবীজির তেলাওয়াত শোনার জন্য হাজির হয়ে যেত, আবু জাহেল ইবনে হিশাম, আবু সুফিয়ান ইবনে হারব, আখনাস ইবনে শারিক, অথবা সূরায়ে কোরআন তেলাওয়াত জন্য তেলাওয়াত শোনার জন্য রাতে চলে আসতেন। কোরআন তেলাওয়াত শুনতে শুনতে রাত পার করে দিতেন, রাত কোন দিকে চলে যেত খবর পাইতেন না। এক রাতে তিনজন এসে কোরআন তেলাওয়াত শুনতে শুনতে সকাল হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে, প্রভাতের আলোয় একজন আরেকজনকে দেখতেছে, কি ব্যাপার আবু জাহেল তুমি এখানে? আবু জাহেল বলতেছে আবু সুফিয়ান তুমিও তো এখানে। আরেকজন বলতেছে আখনাস তুমি এখানে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শুনতে আসছিলাম। তো তুমি কেন আসছো? আমিও কোরআন শুনতে আসছি। এটা ছিল কাফেরদের অবস্থা। আচ্ছা, ওই কাফেরদের থেকে এখন আমাদের অবস্থা কেমন দেখেন। আমরা কোরআন শুনলে আরো বিরক্ত হই, আর কাফেররা কোরআন শোনার জন্য রাত পার করে দিত নবীজির ঘরে গিয়ে।
হ্যাঁ, ঘুমে ডিস্টার্ব হবে। তো এইভাবে করে সারা রাত পার করে দিল। দ্বিতীয় রাতেও আসছেন, দেখা হয়েছে, একই কথা। তৃতীয় রাতে আসছেন, একই কথা। এরপর একজন আরেকজনকে বলে, কি ব্যাপার, আমাদেরকে কে বাধা দিবে, কে রুখবে? কোনো কিছুই তো আমাদেরকে রুখতে পারে না। আমরা ঘুরে ফিরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে চলে আসি। আমি খুব সংক্ষিপ্ত আকারে বলতেছি। একজন আরেকজনকে বলতেছে, কয় দেখো, এই কোরআন যদি কোনো মানুষের কথা হতো, মানব রচিত হতো, তাহলে এই কোরআন শুনে শুনে আমরা রাত পার করতে পারতাম না। নিঃসন্দেহে এটা কার কথা? জোরে বলেন কার? আরো জোরে কার? তানজিলুম মির রব্বিল আলামিন। এটা আল্লাহর তরফ থেকে অবতীর্ণ ওহী, আল্লাহর তরফ থেকে অবতীর্ণ কথা। এই কোরআন আল্লাহর কথা মালা, এটা মানুষের কথা নয়, কারো বানানো কবিতা নয়, কারো বানানো রচনা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। সূরা নাজমে আল্লাহ তাআলা বলেছেন। তো এটা হলো কোরআন। এই কোরআন আমরা পড়ব, এই কোরআন আমরা শেখাবো। কারণ আকাশের নিচে জমিনের উপরে ওই মানুষগুলো সর্বোত্তম। বুখারীর হাদিসে আসছে পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। লোকেরা দাড়িওয়ালাদেরকে খারাপ বলে, লোকেরা টুপিওয়ালাদেরকে খারাপ বলে, লোকেরা সুন্নাহ যারা মানে তাদেরকে খারাপ বলে, লোকেরা ইলমওয়ালাদেরকে খারাপ বলে, লোকেরা কোরআনের ধারক বাহকদেরকে খারাপ বলে, লোকেরা ইমামকে খারাপ বলে, লোকেরা আলেমকে খারাপ বলে। আল্লাহর কসম, সারা পৃথিবী খারাপ বলতে পারে, আল্লাহ তাআলা কোরআনে হক্কানি আলেমদের সার্টিফিকেট দিয়েছেন, তার কাছে হক্কানি আলেমরাই শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? সূরা ফাতির আঠাশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আরো বলেছেন সূরা মুজাদালায় এগারো নম্বর আয়াতে বলেছেন, আরো অনেক জায়গায় বলেছেন, লম্বা হয়ে যাচ্ছে। ঠিক নবীজিও বলেছেন আমাদের মাঝে সর্বশ্রেষ্ঠ তারা যারা কোরআন শিখে এবং শেখায়। বুখারীর হাদিস পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। এজন্য ভাইরা আমার, কোরআন নিজে শিখবো, সন্তানকে শেখাবো। নিজে শিখবো, কথা বলতে হবে সবাইকে, নিজে শিখবো, সন্তানকে শেখাবো। যারা শেখায়, যারা শেখে তাদেরকে সহযোগিতা করবো। তিরমিজির একটা হাদিস বলি, যেটা আমি সব সময় ভয় পাই, আমি বলি, দেখেন মরে যাব, আমার বাবা আমাকে কোরআন পড়িয়েছেন, যে কারণে হাত তুললেই বাবা মার কথা সবার আগে মোনাজাতে আসে। অথবা তারা যদি, আল্লাহ আমাকে এখন আমার বাবা মা রেখেছেন আলহামদুলিল্লাহ, অনেকের নাই, আমার নানা আছেন, নানু নাই, দাদা দাদি কেউ নাই, হাত তুললেই তাদের জন্য দোয়া আসে। কিন্তু আমি ভয় পাই যে আমার চোখ বন্ধ হয়ে গেলে আমার সন্তান আমার জন্য দোয়া করবে কিনা, আমি কি রেখে যাচ্ছি। এই ভয় আমাকে সব সময় তারা বিশ্বাস করে। আল্লাহর কসম, একটু লৌকিকতা নিয়ে এই কথাটা বলতেছেন। আমরা তো হাত তুলে দোয়া করতেছি, আমরা দোয়া করতেছি হাত নামিয়েও, আমরা দোয়া করতেছি নামাজের পরে, আমরা হাঁটতে চলতে দোয়া করতেছি। তা আমার জন্য কে দোয়া করবে একটু চিন্তা করে দেখেন কি রেখে গেছেন।
কি রেখে গেছে?
তিরমিজির হাদিসে আসছে এক হাজার চারশো বত্রিশ নম্বর হাদিস, নবীজি বলেছেন
হাদিসে আসছে, নবীজি বলেছেন,
ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমাল ইল্লা মিন সালাসিন। মানুষ যখন মারা যায় আমলের সব দরজা বন্ধ হয়ে যায়, তিনটা দরজা খোলা থাকে।
মানুষ যখন মারা যায় সব দরজা বন্ধ, তিনটা দরজা খোলা থাকে।
এক নম্বর সদকায়ে জারিয়া, দুই নম্বর হলো উপকারী আলেম, তিন নম্বর হলো নেককার সন্তান রেখে যাওয়া।
সদকায়ে জারিয়া, দুই নম্বর উপকারী নেককার সন্তান রেখে, নেককার সন্তান
নেককার সন্তান, আপনি ভালো সন্তান রেখে যাবেন, কবরে আরামে থাকবেন।
কবরে আরামে থাকবে।
আর আপনি যদি চোর রেখে যান, বাটপার রেখে যান, সুদখোর রেখে যান, মিথ্যাবাদী রেখে যান, মানুষের লুটে পুটে সম্পদ নিয়ে খাচ্ছে এরকম লোক রেখে যান, তাহলে এর গুণাও আপনি ভাগী হবেন, জাহান্নামের শাস্তি ভোগ করবেন। আচ্ছা ভাই, আমরা কি এত বোকা? নবী যেই কথা বলে দিলেন আমরা সেটা বুঝতেছি না?
সেটা বুঝতেছি না, আমরা কি এত বোকা?
আমরা কি এত বোকা? এই জন্য সন্তানকে দিন শেখা, আলেম বানা।
সন্তানকে দিন শেখা, আলেম বানা।
আর এর একটা মার্কাজ হলো এই উম্মুল কোরা আল ইসলামিয়া। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করুন। এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল, প্রতিষ্ঠাতা হযরত মাওলানা ওবায়দুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহকে আল্লাহ কবুল করুন। আমার একটা জিনিস এত ভালো লেগেছে, সে তার সহকর্মীদের জন্য এতটাই ভালোবাসা পরায়ণ, আপনারা খেয়াল করেছেন, বলতেছিলেন আমার দারুল ইকামা, আমার নাজিম সাহেব, আমার ছাত্ররা, আমার শিক্ষকরা, কত গর্বের সাথে বলতেছিলেন, আমার হৃদয়টা ভরে গেছে। প্রতিটা জায়গায় যদি আমরা প্রত্যেক সহকর্মীর প্রতি এ ধরনের আন্তরিকতা রাখি, তাহলে দেখবেন সকলের সহযোগিতায় প্রতিষ্ঠান এগিয়ে যাবে ইনশাআল্লাহুল আজিম। আল্লাহ এই উম্মুল কোরাকে ওই উম্মুল কোরার মতো বিশ্বব্যাপী খেদমত করার তৌফিক দান করুন। নব্বই শতক, আমি যদি ভুল না করি না, নব্বই শতাংশ জায়গা আলহামদুলিল্লাহ ক্রয় করা হয়েছে। আল্লাহ এরকম আরো নব্বই শতাংশ কেনার তৌফিক দান। জোরে বলি আমিন। আল্লাহ তাদের খেদমতকে কবুল করুন। আমি বের হয়েছি অনেক আগে, তারপরে এই ফজরে যে উঠেছি এ পর্যন্ত দৌড়াদৌড়ির মধ্যে আছি, হ্যাঁ, এই জন্য আজকে আর বেশি লম্বা করব না, আপনাদেরও যেন কষ্ট না হয়। আপনারা লম্বা সময় বসে আছেন, ওলামায়ে কেরামগণ এসেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك أنت الوهاب. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন জামিয়া উম্মুল কুরা আল ইসলামিয়া কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ, এই মাহফিলে আগত প্রতিটা ভাইকে আপনি কবুল করে নেন। পর্দার অন্তরাল থেকে যারা শুনেছেন আল্লাহ তাদেরকে কবুল করে নেন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের প্রতিটা হাতকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন ওবায়দুল্লাহ ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। তার স্বপ্ন বাস্তবায়ন করার সমস্ত সহযোগিতা আপনি করেন। আল্লাহ, সমস্ত ব্যবস্থাপনা আপনার গায়েবী খাজানা থেকে করে দেন। আল্লাহ, আসাতিজা কেরামদেরকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, আমার ছাত্র ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, দূর দূরান্ত।